বাড়ির লোকজনদের অনুপস্থিতিতে বসত ঘর সহ মুদির দোকানে নিশিকুটুম্বের হানা, লুট নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ মুদি দোকানের সামগ্রী। ঘটনা কদমতলা কলাছড়া বাজার সংলগ্ন এলাকায়। জানা গেছে, এলাকার বাসিন্দা আব্দুল জয়নাল চিকিৎসার জন্য সপরিবারে বহিরাজ্যে গেলে সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল প্রথমে ঘরের দরজা ভেঙে মুদি দোকানে হানা দেয়। পরে দোকান ঘরের সাথে থাকা বসত ঘরেও হানা দেয় চোরেরা। শুক্রবার সকালে গৃহস্থের ছোট ভাই জনৈক উদ্দিন জৈনউদ্দিন দোকান খুলে দেখতে পান দোকানের ক্যাশ বাক্স থেকে নগদ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে চোরের দল। পাশাপাশি বসত ঘরে হানা দিয়ে ঘরের লকার আলমারি ভেঙে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। খবর পেয়ে পুলিশ এসে ঘটনার তদন্তে নেমেছে।
তিন নম্বর ওয়ার্ড উত্তর উড়া গ্রাম পঞ্চায়েতর দোকানে ঢুকছে প্রথম, পিছিয়ে দুইটা দরজা ভাঙে ঢুকছে, ঢুকিয়া ক্যাশও টাকা আছিল ধরে চল্লিশ পঞ্চাশ হাজার মতো। এরপরে বাসখান্দির একটা দান বক্স আছিল, এটা তো প্রচুর টাকা সব মানুষ দেয়, এটাও নিছে ভাঙ্গিয়া, তেল নিছে, দামি দামি জিনিস নিছে, সিগারেট নিছে। এরপরে গড় গেছে উপরে তালা গ্রিল ভাঙছে, ভাঙ্গিয়া গড়ের দরজা দুই তিনটা ভাঙছে, ভাঙ্গিয়া গড়ের আলমিরা ভাঙছে, গোদরেজ ভাঙছে, ভাঙে কিছু সোনার গয়না টয়না আছিল এগুলাও নিছে। এরপরে দোকানও তো বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে, সবকিছু লিয়া গেছে। বাড়ির মালিক চিকিৎসা লেগে তাই না বেঙ্গলোর গেছে, আব্দুল জয়নাল, তাই না দোকান দেয়, তাই না হার্টের ট্রিটমেন্টে লেগে বেঙ্গলোর গেছে। আমি সকালে দোকান খুলছি তখন দেখছি পুলিশে খবর দেওয়া হয়েছে, তারা আইসে, আইয়া তো লিখে লইয়া গেছে সবকিছু।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।